কৃষ্ণ ভক্ত হওয়া সত্ত্বেও বিদুরকে কেন তার হাতে প্রাণ দিতে হয়েছিল? বিদুর ছিলেন কৌরবদের সৎ ভাই, তা সত্ত্বেও তিনি তার প্রাপ্য সম্মান পায়নি। তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। তিনি সর্বদাই সকলকে ধর্মের পথে চলার পরামর্শ দিতেন। তিনি কুরুক্ষেত্রের এই বিশাল যুদ্ধকে মন থেকে মেনে নিতে পারেননি। তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে এক বিশেষ বর প্রার্থনা করেছিলেন। তিনি চাননি তার দেহের কোনো অংশ এই অন্ধকারময় বিশ্বে পড়ে থাকুক। তাই তিনি চেয়েছিলেন মৃত্যুর পর তার দেহকে সৎকার বা অন্য কোনো ক্রিয়া না করে ভগবানের সুদর্শন চক্রের মধ্যে সমাহিত করে নেওয়া হোক। আর শ্রীকৃষ্ণ তার এই অনন্য ভক্তের ইচ্ছা পূরণ করার আশ্বাস দিয়েছিলেন। মহাভারতের যুদ্ধের পর বনবাসে থাকাকালীন বিদুরের সাথে সাক্ষাৎ করতে যান যুধিষ্ঠির। তখন যুধিষ্ঠিরের মধ্যেই নিজেকে অন্তর্হিত করেছিলেন বিদুর, আর বিদুরের নিথর দেহটি সেখানেই পড়ে থাকে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে তার কারণ জিজ্ঞাসা করলে শ্রীকৃষ্ণ সবটা বলেন। যেহেতু বিদুর ধর্মরাজের অবতার, সে কারণে ধর্মাবতার যুধিষ্ঠিরের মধ্যেই অন্তর্হিত হয়েছিলেন। এরপর শ্রীকৃষ্ণ তার পবিত্র দেহকে সুদর্শন চক্রের রূপ দিয়েছিলেন।